আমরা যখন নার্সারি থেকে গাছ এনে খুব যত্ন সহকারে লাগাই, গাছে যে ফুল আছে বা যে কুড়িগুলো আছে, এই কুড়িগুলি ফোটার পর বন্ধুরা গাছে আর নতুন কোনো ডালপালা ছাড়ে না বা কুড়িও আসে না। গাছটার অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে যায়, গাছটি ঝিমিয়ে যায়। কিছুদিন পর দেখা যায় গাছটি মারা গেল। কেন এমনটা হয়? কোন ভুলের কারণে গাছটার এমন হয়? বন্ধুরা, কিভাবে সঠিক পদ্ধতিতে চারা বসাতে হয়? বন্ধুরা, বছরে কোন সময়ে চারা বসানোর সঠিক সময়? নমস্কার বন্ধুরা, sd raja garden সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি কিভাবে এই চারা দুটোকে বসাচ্ছি আপনাদের হাতে কলমে আজ দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, ধৈর্য সহকারে। বন্ধুরা, আপনারা যদি এভাবে চারা বসান তাহলে দেখবেন গাছের চারা খুব দ্রুত বড় হচ্ছে এবং গাছের দ্রুত ডালপালা ছাড়ছে। আমি কিভাবে বসাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, চারাগুলো কলকাতা থেকে এসেছে। চারাগুলো গোড়ায় মাটি একেবারে কম। এই চারাগুলো কিন্তু বন্ধুরা একটু অন্য পদ্ধতিতে বসাতে হবে। আমি কিভাবে বসাচ্ছি শুধু দেখুন আপনারা। বন্ধুরা দেখুন, আমি প্লেন মাটি নিয়েছি। এই আমি মাটিটা শোধন করে রাখি, আমি ছাইয়ের গুঁড়ো দিয়ে মিশিয়ে আমি মাটিটাকে শোধন করে রাখি। মাটির মধ্যে আর কিছু নেই, শুধু প্লেন মাটি আর ছাইয়ের গুঁড়ো। আর কি কি নিয়েছি চারাটি বসার জন্য, আমি কম্পোস্ট সার নিয়েছি, নিমখোল নিয়েছি আর সাফ ফাঙ্গিসাইড নিয়েছি। এই মাটির সাথে আমি নিয়েছি, আমি দুই কাপ নিয়েছি কম্পোস্ট সার, এক কাপ নিয়েছি নিমখোল, এক কাপ নিয়েছি বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাঙ্গিসাইড। আমি এগুলিকে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এগুলিকে ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। এখন বন্ধুরা কোনো অতিরিক্ত খাবার দেওয়া যাবে না গাছে। গাছে খাবার দিলে শিকড় ছাড়তে ডিস্টার্ব হবে বন্ধুরা, গাছ মারা যাবে। আমরা অতিরিক্ত যত্ন করে ফেলি, যার কারণে গাছের গ্রোথ হয় না, গাছের শিকড়ে পচে যায়। অতিরিক্ত খাবার দাবার দিলে গাছটাকে এখন শুধু যার শিকড়ের যাতে ছেড়ে গাছটাকে বসতে পারে আমরা ততটুকু যত্ন নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমরা গোলমকুচি নিয়েছি, পাথরের টুকরো নিয়েছি, ছোটো পাথরের টুকরো, যাতে এই পদ্ধতি আমরা সবাই জানি। আমরা পাথরের টুকরোগুলো দিয়ে দেবো বন্ধুরা। ভালো করে একটা লেয়ার দিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এগুলিকে খুলে নেব বন্ধুরা। খুলে নেওয়ার পর আমরা গাছটাকে মিডলে রেখে আমরা মাটি দিয়ে দেব।
এবার আমরা এই ফুলগুলোকে আর রাখবো না। দেখুন এই ফুলগুলোকে আমরা কেটে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন, মায়া করবো না, আমরা কেটে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন সব ফুলগুলোকে আমরা কেটে দেব। আমরা সব ফুলগুলো কেটে নিলাম। এবার আমরা কি করব বন্ধুরা, দেখুন আমরা প্রত্যেকটা জায়গাতে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো বন্ধুরা। প্রত্যেকটি জায়গাতে আমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন লাগিয়ে দিলাম বন্ধুরা। ভালো করে ভর্তি করে আমরা জল দিয়ে দেব। কোন সময় আমরা চারা লাগাবো? নভেম্বর মাস থেকে শুরু করে বন্ধুরা আমরা জানুয়ারি পনেরো পর্যন্ত আমরা গাছ লাগাতে পারি সঠিক সময়। সারা বছরই কম বেশি লাগানো যায়। বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমি কিভাবে গাছটি লাগিয়েছি। এভাবে যদি আপনারা গাছ লাগান তাহলে বন্ধুরা গ্যারান্টি একটি গাছও আপনার বাজার থেকে কিনে এনে লাগালে মরবে না। বন্ধুরা এই ধরনের টিপস পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন। নতুন এক অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।